চক্রবৃদ্ধি সুদ বলতে কি বোঝায়? হ্যাঁ, চক্রবৃদ্ধি সুদ হইল চলতি বছরের সুদ এবং আসলের উপর যখন পরবর্তী বছরে সুদ ধরা হয় তাকে চক্রবৃদ্ধি সুদ বলা হয়। মানে সুদের উপর যখন আবার সুদ ধরা হয় তাকে চক্রবৃদ্ধি সুদ বলা হয়। যেমন দেখো, আমি একটা উদাহরণ দিই। ধরো তুমি 100 টাকা ব্যাংকে জমা রাখলা, ব্যাংকে 100 টাকা জমা রাখলে 10% সুদ দিলে তুমি কত টাকা পাইবা সুদ? 10 টাকা। তাহলে তোমার ব্যাংকে মোট কত টাকা হয়ে গেল? 100 টাকা, আর এই যে সুদ পাইলা 10 টাকা। তো দ্বিতীয় বছরে তোমার ব্যাংকে টাকা হয়ে গেল কত টাকা? 110 টাকা। তাহলে দ্বিতীয় বছরে তুমি সুদ পাইবা কত টাকার উপরে? 110 টাকার উপরে। তাহলে 110 টাকার উপর 10%-এ তুমি পাইবা সুদ পাইবা 11 টাকা। তাহলে তৃতীয় বছরে তোমার ব্যাংকে কত টাকা হয়ে যাইতেছে? এই যে 110 টাকা প্লাস সুদ পাইতেছো 11 টাকা, তাহলে 110 প্লাস 11 টোটাল কত হয়ে গেল? তাহলে তৃতীয় বছরে তোমার ব্যাংকে 121 টাকা। তাহলে 121 টাকার উপর আবার 10% পাইবা 12.1 টাকা। তাহলে চতুর্থ বছরে তোমার ব্যাংকে হয়ে যাবে 121, এই যে 121 আর প্লাস 12.1 এই টাকা। এর মানে দেখো এখানে কি হইতাছে, প্রথম বছরের আসল টাকা এবং প্রথম বছরের সুদের টাকা, এই দুইটার উপরে সুদ ধরা হইতাছে দ্বিতীয় বছরে। আবার তৃতীয় বছরে কি হইতাছে, দ্বিতীয় বছরের আসল টাকা এবং দ্বিতীয় বছরের সুদের টাকা, এই দুইটা যোগ করে যে টাকা হইতাছে এই টাকার উপরে সুদ দেওয়া হইতাছে। তার মানে কি, চলতি বছরের সুদকে যখন পরবর্তী বছরে আসল হিসেবে ধরে নেওয়া হয় এবং এটার উপর সুদ দেওয়া হয়, সেই প্রক্রিয়াকে বলা হয় চক্রবৃদ্ধি সুদ, যেটাকে আমরা সহজভাবে বলি সুদের উপর যখন আবার সুদ ধরা হয় সেটাকে বলা হয় চক্রবৃদ্ধি সুদ। কিন্তু চলতি বছরে কিন্তু যেটা সুদ এটাই ধরা হইতাছে, কিন্তু পরবর্তী বছরে কি হয়, আসল টাকার সাথে এই সুদের টাকাটারেও ধরা হয়, ধইরা টোটাল টাকার উপর সুদ ধরা হয়। এই জন্যে সুদের উপর যখন আবার সুদ ধরা হয় সেটাকে বলা হয় চক্রবৃদ্ধি সুদ।